আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে ঢাকার নিউ মার্কেটে কাঁচের জিনিসপত্র বর্তমানে কোথায় স্বল্প দামে পাওয়া যায় জানাবো এবং কত টাকার মধ্যে নিতে পারবেন জানাবো। আপনার ঢাকার নিউ মার্কেটে খুব স্বল্প দামে গ্লাস সেট, কিচেন সেট, চামচ, প্লেট সেট, জগ, fry pan, dinner set, বাটি সেট, পানির বিভিন্ন ডিজাইনের পট, পানি খাওয়া মগ, ট্রে, সিরামিকের জিনিসপত্র, গ্লাসদানি, চামচদানি পাবেন। এছাড়া ঘর সাজানোর জন্য বিভিন্ন ডিজাইনের ফুলদানি, বিভিন্ন রকম জার, বিভিন্ন নকশা করা বোতল পাবেন। মোট কথা, আপনার ঘরের নিত্য প্রয়োজনীয় জিনিস খুব অল্প দামে পেয়ে যাবেন। এখন আসি কাঁচের গ্লাস 70 থেকে 100 টাকা, মগ 100 থেকে 130 টাকা, ডিনার সেট 1000 থেকে 10,000 টাকার মধ্যে, পানির বিভিন্ন ডিজাইন করা পট 120 থেকে 150 টাকা, ফুরে সেট 6 সেট, 14 সেট আকারে, ছোট থেকে বড় সব সাইজের বাটি, ফিরনি সেট 500 থেকে 550 টাকার মধ্যে পাবেন। তবে আপনারা আসলে অবশ্যই দামাদামি করে নেবেন, দামাদামি করার সুযোগ আছে, এর থেকে কম দামে নিয়ে আসতে পারেন। যাদের কাঁচের জিনিস কিনতে পছন্দ করেন বা নিত্যদিন ব্যবহার করতে পছন্দ করেন, তারা এখান থেকে কিনতে পারেন।